ভালো না এক একটা। এই যে শুধু এই মেসেজই আসতেছে, 10 টাকার মেসেজ আসতেছে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে হচ্ছে বুধবার, আমাদের উত্তরা ব্রাঞ্চ কিন্তু ওপেন। আপনার সাতার সাহেব চলে আসেন। এই যে আমাদের বরিশালের সাদাত সাহেব অবশ্য চলে আসছে, উনি অবশ্য এখন হচ্ছে ইনশাআল্লাহ মেইন ব্রাঞ্চে আছে। আমাদের বরিশালের ব্রাঞ্চটা কিন্তু আপাতত অফ, তাই আল্লাহ যদি থাকে খুব দ্রুত আমরা ইনশাআল্লাহ বরিশালের যদি কোথাও কোনো কিছু করি আমরা জানাই দেবো, কিন্তু আপাতত বরিশালের ব্রাঞ্চটা আমাদের টোটালি ক্লোজ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
দাঁড়ান, সেটা হচ্ছে জমজম একটু দেখেন, একটা দুইটা না, আল্লাহর রহমতে বরকতে দেখেন ঈদের পরে কতগুলা জমজম আপনার হাতে চলে আসছে, কতগুলা জমজম। পলাশ কোথায় ডাক দাও তো, শর্ট ভিডিও করতে বলো। আপনারা যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। এগুলো হচ্ছে এ গ্রেড সুপার জমজম। বিশ্বাস করেন এখানে একটা দুইটা কালার না, এখানে হচ্ছে হিউজ পরিমাণ কালার। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, ভালো মন্দ বলবেন। এগুলা 60-80 এ গ্রেড সুপার জমজম। স্যালোয়ারগুলা চেক করে নেবেন ভাই, স্যালোয়ারগুলা আগে চেক করে নেবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার।
ওই
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। পলাশ কই তোমারও লাগবে তো এদিকে ভাইয়া।
তো নাই তো একজন বাইরে।
ভাইয়া ইনবক্স চেক করে না, লিরা রহমান অবশ্যই চেক করে বোন, অবশ্যই চেক করে। না আজান দিচ্ছে হয়তো বা কথা কম হবে, আমরা জাস্ট ভিডিওগুলো দেখাবো। সালোয়ার আগে চেক করে নেবেন। বর্তমানে যারা জমজম নিচ্ছেন আলহামদুলিল্লাহ কোনো রকম কোনো কিন্তু ইয়ে নাই, কোনো রকম কোনো মানে নেগেটিভ কোনো কমেন্টস নাই।
সব সব
এগুলো হচ্ছে আমরা যে মাশালটা করি, ওই মাশালটা যেটা দিয়ে করি সেম ফেব্রিক্স দিয়ে হচ্ছে আমরা ইয়েটা করি, আপনার এই 60-80 জমজমটা করি।
বডি
দেখেন টার্কিং পাইল, দাঁড়ান
আজান
আজান দিচ্ছে তো আমরা জাস্ট এটা একটু দেখাবো না, আপনারা দেখবেন। আর যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। দাঁড়ান আগে না,
পরে
এটা বডিটা দেখেন, একটু দেখেন 100% digital print by A grade super Zamzam. অর্থাৎ আকাশ দেখা যায় না, মানে এতটা পাতলা কাপড় না যে আকাশ দেখা যাবে। একটু ডিজাইনগুলো দেখেন ইনশাআল্লাহ। মাত্র 750 খুচরা। Alhuda premium Zamzam digital Swiss lawn cotton collection. Okay, সালোয়ারটা কই? 100% মাসালাইজ করা সালোয়ার। আগে সালোয়ার চেক করবেন। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে সালোয়ার। এবং সাদা সাহেব ধরেন, উন্নার এইটা ধরেন, একটু উন্নাটা দেখেন তো, 5 হাত নামাজি উন্না ভাই। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। একটু দেখেন উন্নাটা দেখেন। মা চাচি খালা কি চায়? বড় উন্না চায়। আঁচলগুলো দেখেন, চেক করে নেবেন। Pathan Bazar জমজমের সর্বোচ্চ কালেকশন থাকবে Pathan Bazar এ ইনশাআল্লাহ। এখানে এই যে ঠিক তুমি আরেকটু পাশে যাও, এখানে
ঠিক আছে।
একটু দেখেন, কথায় না কাজে বড় হইতে হবে। 100% ডিজিটাল ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। Okay, different different design, unique unique collection আলহামদুলিল্লাহ। প্রতিটা যত শর্ট শর্ট ভিডিও হয় না, সালোয়ারগুলো দেখেন, চেক করে নেবেন, কালেকশন গুলো দেখেন, ভ্যারাইটিস ডিজাইন পাবেন। ঘুরাও। যাক আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে গরমের আরাম ভাই। 60-80 জমজম লোন সুইস কটন, 60-80 জমজম আপনার যেটা আলহামদুলিল্লাহ। আমরা একটা কথা বলবো, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই। এই জমজম হচ্ছে সব থেকে রানিং প্রোডাক্ট এবং আলহামদুলিল্লাহ বর্তমানে জমজম আমাদের সব থেকে কোয়ালিটি সম্পন্ন। 60-80 এ গ্রেড জমজম, যেটা দেওয়ার পর থেকে র্যাক খালি থাকে, র্যাকে আর প্রোডাক্ট ওঠে না, র্যাক খালি থাকে, র্যাকে আর প্রোডাক্ট ওঠে না। আলহামদুলিল্লাহ এতটা কোয়ালিটি, এতটা কোয়ালিটি। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ওকে নেক্সট
রাকিব।
একটু দেখেন, আর একটু নিচে নামাও, আর একটু নিচে নামাও। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। এই জমজমগুলো প্রতিটা ব্রাঞ্চে পাবেন। 70 Haji Mansion, Teddy Bazar main road, মনে রেখো ঠিক উল্টা পাশে। পূর্ব জিন্দাবাজার নেহার মার্কেটের পাঁচতলায়, পূর্ব জিন্দাবাজার নেহার মার্কেটের পাঁচতলা হচ্ছে Pathan Bazar. আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন, নিজে কেনাকাটা করবেন। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, রেট হচ্ছে কত? মাত্র 750 টাকা।
750।
আলহামদুলিল্লাহ, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে সুপার স্ট্যান্ডার্ড। এই কালেকশনগুলো সব জায়গায় পাবেন না আপনারা, Pathan Bazar ছাড়া অন্য কোথাও অন্য অন্য জায়গায় এগুলো পাবেন। এগুলো খুবই স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালেকশন, মাত্র 750। এবং আপনারা যারা হোলসেলার তারা এগুলো নিয়ে আমাদের রেটে আপনারা বিক্রি করতে পারবেন, অর্থাৎ আমরা যে রেটে বিক্রি করি 750, আপনারা যদি চান আপনারা নিজেরাও হচ্ছে নিতে পারবেন। এটা দেখেন কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে সুপার স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম কালেকশন। আলহামদুলিল্লাহ, আপনারা যারা যেখান থেকে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আমাদের হচ্ছে রানার্স প্লাজার দ্বিতীয় তলা হচ্ছে Pathan Bazar বগুড়া, গাঙ্গিনার পার্ক কাজী টাওয়ারের হচ্ছে তৃতীয় তলায় ময়মনসিংহ আমাদের শোরুম আছে। আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়ার মোড় পপুলারের ঠিক অপোজিটে জামান টাওয়ারের হচ্ছে চারতলায় Pathan Bazar. আমাদের হচ্ছে রংপুর হচ্ছে জেলা পরিষদের দ্বিতীয় তলায় Pathan Bazar. আলহামদুলিল্লাহ, মিরপুরের শোরুমটা হচ্ছে অরিজিনাল 10 237 নম্বর মেট্রো রেলের অপোজিটে হ্যাপি মার্টের হচ্ছে দ্বিতীয় তলায় Pathan Bazar. সবসময় নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। ভাই আপনাদেরকে আমরা welcome জানাই যে আমরা প্রোডাক্টের ব্যাপারে অলওয়েজ কনফিডেন্ট, এবং এগুলো হচ্ছে এ গ্রেড সুপার জমজম। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন এবং ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র হচ্ছে কত? 750। আপনাদের 10 নম্বরের শোরুমে কি এগুলো পাওয়া যাবে? জি পাওয়া যাবে। আজকেও তো প্রোডাক্ট পাঠানো হয়েছে,
সবসময়।
আজকেও তো প্রোডাক্ট পাঠানো হয়েছে না?
জি।
আজকেও প্রোডাক্ট পাঠানো হয়েছে। উত্তরা আমাদের শোরুম খোলা, উত্তরাও পাবেন। আজকে উত্তরা এই শোরুমগুলো এগুলো প্রোডাক্ট পাঠানো হয়েছে, একদম ডিফারেন্ট এবং ইউনিক ইনশাআল্লাহ। জাস্ট অল্প কয়টা দিন জমজমের মার্কেটিং করলে সবচাইতে বাজারের বেস্ট এবং সব থেকে বেশি কালেকশন Pathan Bazar এ পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন, মাত্র 750 টাকা, অনলি 750 টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের 5।
5।
নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার ব্যবস্থা করবেন।
একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন। মাত্র 750। না, 450 টাকার কাপড়ে কোনো ব্লাউজের পিস নাই। একটু দেখেন, আলহামদুলিল্লাহ আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। একটু দেখেন, মাত্র 750 টাকা, অনলি 750 টাকা। ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। আপনারা যারা হোলসেল নিতে চান, এক কালারের 100 পিস লাগলেও আমরা আপনাদেরকে দিতে পারবো, যে যেভাবে চান আমরা ইনশাল্লাহ দিতে পারবো ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আপনারা সবসময় নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন ভাই। একটু দেখেন, মাত্র 750 টাকা। এটা কাটবা না, বুঝছো? নগদে মাত্র 750, এ গ্রেড সুপার জমজম,
মানে
অনলি 750 টাকা, অনলি 750, অনলি 750, 750 টাকা।
কিছুটা পর।
দাঁড়াও, এটা শেষ করো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।